সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি ডুপ্লেক্স বিল্ডিংয়ের সামনে ইউনিক মডেলের ডিজাইনের কাজগুলো নিয়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটি কাজ করেছি। এই কাজটি আমরা করলাম মুন্সিগঞ্জ ডহার এলাকায়। তো এই কাজগুলো আমরা দক্ষ কারিগর দ্বারাই সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে হাতে তৈরি করেছি। এই কাজগুলো আমরা সারা বাংলাদেশে তৈরি করে থাকি। তো আমাদের এই কাজগুলো যদি কেউ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা।